নেতানিয়াহুর বিরুদ্ধে। লেগেছে, লেগেছে। অন্যায়। ইসরায়েলের বিরুদ্ধে। ইরানের বিরুদ্ধে। Action to action. Action. ইসরায়েলের জন্য। দেব না। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই শহীদ কেন? ইসরায়েল জবাব দে। বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইসরায়েলের বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে। আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে? লেগে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ইসরায়েলের বিরুদ্ধে, ট্রাম্পের বিরুদ্ধে। কেন? ইসরায়েল জবাব দে। ফিলিস্তিনের শহীদ কেন?
প্রিয় ভাইয়েরা আমার, আর এই কাজে মদদ যোগাচ্ছে একটি রাষ্ট্র, ভারত সরকার। প্রিয় ভাইয়েরা আমার, যারা হামলা করেছে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আরো বেশি দিন রাখতে পারবেন না। আজকে সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ, সব অদূর ভবিষ্যতে ফিলিস্তিনের বিরুদ্ধে মার্কিনী সঙ্গে দিচ্ছে গোটা মুসলিম বিশ্ব, মুসলিম উম্মাহ। রোজারত, সিয়ামরত তরুণ যুবক এবং শিশুদেরকে তারা হত্যা করেছে। এই হত্যা, এই খুনের রক্ত ইনশাআল্লাহ বৃথা যাবে না। আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে।
ইসরায়েল
সকল পণ্য বন্ধ করতে হবে। আমরা বাংলাদেশ সরকারকে জানাতে চাই, ইসরায়েলের যে সোশ্যাল মিডিয়াতে দিতে হবে, বাংলাদেশের মুসলিম উম্মাহ, বাংলাদেশের তৌহিদি জনতা ইসরায়েলের সেই সকল পণ্য আমরা বন্ধ করব, আমরা বর্জন করব।
ইনিস্তাকা ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা রাসু ইস্তাকা কুল্লুহু। শিয়ান সামুরাই যখন ফিলিস্তিনের গাজাবাসী যখন সিয়াম সাধনায় রত, সকল চুক্তিকে, যুদ্ধ বিরোধী চুক্তিকে লঙ্ঘন করে এই বর্বর ইসরায়েল বাহিনী ফিলিস্তিনিদের উপরে পাশবিক হামলা চালিয়েছে। এখন গোটা মুসলিম জাতি সারা দুনিয়ার যেখানে থাকুক না কেন, তারা
মোড়ল দেশগুলোকে বলতে চাই, জাতিসংঘ আজকে কি করছে? জাতিসংঘের কি ক্ষমতা আছে? এটাকে কার্যকর করতে পারে না কেন? জাতিসংঘের সাথে আমাদের প্রতিবেশী দেশ ভারত আজকে ইসরায়েলের মিত্র শক্তি হিসাবে তারা ভূমিকা পালন করছে। তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের চির দুশ্মন। আমরা এ কথাই বলবো, আজকে তাদেরকে আমাদের ইরান, ইরাক সহ পাকিস্তান সহ আফ্রিকার দেশগুলো সকলকে ঐক্যমত হতে হবে। শহীদের রক্ত ঝরেছে, একজন মুসলমান বেঁচে থাকতে তাদের সাথে কোনো আপোষ নয়। ওই আগ্রাসী শক্তির বিরুদ্ধে আমাদের নেমে যেতে হবে। আমরা বাংলাদেশের এই প্রান্তর থেকে ঘোষণা দিচ্ছি, আমাদের সুযোগ করে দিন, এদেশের মুসলমানরা বসে থাকবে না। এই ইহুদি আগ্রাসী শক্তির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
আমরা ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সকলের কাছে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ইসরায়েলি শক্তিকে নেস্ত নাবুদ করে দাও, এটাকে খান খান করে দাও।
আমি এই কথা বলছি, আল্লাহ, তোমার প্রতিরোধ শক্তি পারে নাকি?